ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার 2 মাস পর পর্যবেক্ষণের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করবে ইউরোপীয় ইউনিয়ন। রোববার রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইইউর প্রধান নির্বাচন পর্যবেক্ষক। তিনি বলেন, নির্বাচন পর্যবেক্ষণের অংশ হিসেবে ইইউ আলাদাভাবে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন কেন্দ্রিক আলোচনা মনিটরিং করবে। একই সঙ্গে মিথ্যা তথ্য ও অপপ্রচার শনাক্ত করতে ইইউর নিজস্ব ফ্যাক্ট চেকিং দল কাজ করবে। নির্বাচন পর্যবেক্ষক আইসবাস জানান, কানাডা, নরওয়ে, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে প্রায় 200 জন পর্যবেক্ষক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজ করবেন। এর মধ্যে 46 জন পর্যবেক্ষক ইতিমধ্যে ঢাকায় এসেছেন এবং তারা বিভাগীয় শহরগুলোতে দায়িত্ব পালন শুরু করবেন। আগামী সোমবার তিনি প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করবেন বলেও জানান। ইইউর প্রধান নির্বাচন পর্যবেক্ষক বলেন, সব পর্যবেক্ষক নিরপেক্ষতার নীতিতে দায়বদ্ধ। বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে ইইউ নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ পর্যবেক্ষণ তুলে ধরবে। 14 ফেব্রুয়ারি নির্বাচন পরবর্তী প্রাথমিক পর্যবেক্ষণ নিয়ে সংবাদ সম্মেলন করা হবে, আর 2 মাস পর পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হবে। নির্বাচন পর্যবেক্ষণে জনগণের আস্থা অর্জনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ উল্লেখ করে আইসবস বলেন, রাজনৈতিক দলগুলো অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছে। এই জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্তিশালী ও নিরপেক্ষ ভূমিকা জরুরি। তিনি আরও জানান, নির্বাচন পূর্ব ও নির্বাচন পরবর্তী সহিংসতা বিষয়টি বিবেচনায় রেখে 64 জেলায় নারী, সংখ্যালঘু ও অন্যান্য জনগোষ্ঠীর অংশগ্রহণ পরিস্থিতি পর্যবেক্ষণ করবে ইইউ। নির্বাচনে কত শতাংশ ভোটার অংশ নিল সেটিও মূল্যায়নের অংশ হবে বলে জানান তিনি।